হঠাৎ করে আবারও আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়েছি। তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের লাইভটা একটু ডিফারেন্স হয়ে আজকের লাইভটা একটু ডিফারেন্স হবে, কারণ আজকের এই লাইভে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। সেটি হলো আমার এই চ্যানেলে নতুন কয়েকটি ভিডিও আসতেছে, তার মধ্যে একটি অন্যতম বিশেষ একটি ভিডিও, সেটি হলো যে চরমোনাইয়ের Jamat কেন ঐক্য হতে পারতেছে না, তাদের মধ্যে কী দ্বন্দ্ব, তাদের মধ্যে কি কি সমস্যা, এই সকল বিষয় নিয়ে কিন্তু একটা নতুন একটা ভিডিও আসতেছে ইনশাল্লাহ। আর আরও একটি ভিডিও আসতেছে, সেটি হলো যে আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থা, আমাদের বাংলাদেশে কি কারণে এখন পেট্রোল, অকটেন এসবের দাম দিন দিন বেড়ে যাচ্ছে, এই সব বিষয় নিয়ে কিন্তু আর নতুন আরেকটি ভিডিও আসতেছে। তো ইনশাল্লাহ আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। এবং এখানে আরও একটি ভিডিও আসতেছে, সেটি হলো এই মুফতি ফয়জুল করিম সাহেব শাইখে চরমোনাই, তিনি কিন্তু গত কয়েকদিন পূর্বে একটি বক্তব্য দিয়েছেন, যেখানে তিনি বিএনপিকে আহ্বান করেছেন যে চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্ব মেনে নেওয়ার জন্য এমন একটি বক্তব্য দিয়েছেন। সেই বিষয় নিয়েও কিন্তু এই আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও আসতেছে, সেটি মানে মাওলানা গাজী আতাউর রহমান সাহেব তিনি খুব সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে খুব চমৎকার তথ্য দিয়ে তিনি কিছু কথা বলেছেন যে আসলে মুফতি ফয়জুল করিম সাহেব তিনি কি সত্যিকার অর্থেই কি বিএনপিকে চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে আসার জন্য বা চরমোনাইয়ের সাথে ঐক্য হওয়ার জন্য এমন কিছু বলেছেন কিনা, এই সকল বিষয় কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গাজী আতাউর রহমান সাহেব তিনি তথ্য দিয়ে কিছু কথা বলেছেন। সেই বিষয় নিয়েও কিন্তু আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও আসতেছে ইনশাল্লাহ। আর যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো মাত্র ছয়জন আমাকে দেখতেছেন। তো যাই হোক, ইনশাল্লাহ এই চ্যানেলটি একদিন অনেক বড় হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, সত্যের পথে থেকে, ন্যায়ের পথে থেকে হক কথাগুলো হক কথাগুলো যেন আপনাদের সামনে সর্বাবস্থায় তুলে ধরতে পারি, সেই দোয়া সর্বাবস্থায় করবেন। আর জামাতি ইসলাম এবং চরমোনাই তথা কওমি ওলামা একরাম তারা কেন জামাতের সাথে ঐক্য হতে পারতেছে না, সেই বিষয় নিয়ে কিন্তু খুব চাঞ্চল্যকর তথ্য এবং খুব চমৎকার একটি ভিডিও আসতেছে ইনশাল্লাহ। আপনারা অপেক্ষায় থাকেন, সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, আশাবাদী। এবং দেখলে আপনারা অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে কেন জামাতের সাথে ঐক্য হতে পারতেছে না কওমি ওলামা ওলামা একরাম। কারণ যারা সাধারণ মানুষ আছে তারা কিন্তু বলে যে জামাত ইসলামও চায় ইসলামী হুকুমত কায়েম করতে, ওলামা একরাম চরমোনাই ওলা তারাও চায় ইসলামী হুকুমত কায়েম করতে, তাহলে কেন তারা ঐক্য হতে পারতেছে না? তারাও তো চায় আল্লাহ রসুলের সুন্নতকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর হুকুমত কায়েম করার জন্য। চরমোনাই ওলারাও চায় রসুলের সুন্নত এবং কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, তাহলে কেন তারা ঐক্য হতে পারতেছে না? এরকম যাদের মনে প্রশ্ন, সেই প্রশ্নের জবাব কিন্তু আমি এই সামনে যে ভিডিওটা আসতেছে ওটার মধ্যে আমি দিয়েছি। এবং বিভিন্ন তথ্য এবং বিভিন্ন চমৎকার চমৎকার গ্রহণযোগ্য কিছু তথ্য আমি সেই ভিডিওতে এনেছি, ইনশাআল্লাহ আপনারা সবাই দেখবেন। তো যাই হোক, তো একজন ভাই কমেন্ট করেছে যে ভাই কমেন্টগুলো পড়বেন, তো আমি একটু কমেন্টগুলো পড়ি। এমডি সজীব, আমি মিরপুর থেকে দেখছি, যে সজীব ভাই অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে গোলাম রাব্বি, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তারপর মানে লিখেছেন, নামটা পড়তে পারতেছি না, আচ্ছা যাই হোক, এই লাস্টে তিনশো তেরো, মাশাল্লাহ ভাই কেমন আছেন? আবার গোলাম রাব্বি ভাই কমেন্ট করেছেন যে ভাই দয়া করে কমেন্টগুলো পড়বেন। জি ভাই সবগুলো কমেন্ট পড়ে পড়ে ফেললাম। তো যাই হোক, যারা কমেন্ট করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থাকবেন সর্ব অবস্থায়, যতদিন পর্যন্ত আমি সত্য কথা আপনাদের সামনে তুলে ধরবো ততক্ষণ পর্যন্ত সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি আশাবাদী। তো যাই হোক, যারা ধৈর্য ধরে আমার এই লাইভটি দেখেছেন এবং পরবর্তী যারা দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো লাইভটি আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।